দর্শক, অবশেষে লিওনেল মেসির ইনজুরি নিয়ে এলো গুরুত্বপূর্ণ আপডেট। তবে কি আর্জেন্টিনার আগামী ম্যাচগুলোতে লিওনেল মেসিকে দেখতে পাবেন ভক্ত সমর্থকেরা? কি আপডেট জানিয়েছে ইন্টার মিয়ামি কর্তৃপক্ষ? দর্শক, লিওনেল মেসির ইনজুরি নিয়ে বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, গত ম্যাচে ইন্টার মিয়ামি লিগ কাপের দ্বিতীয় রাউন্ডের ম্যাচে মাঠে নেমেছিল, যে ম্যাচে নেসাক্সার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। তবে ম্যাচের শুরুতে আটতম মিনিটে ইনজুরিতে পড়ে মাঠ ছেড়েছিলেন মেসি। সেই ম্যাচটি পুরো খেলতে পারেননি লিওনেল মেসি। তখন ধারণা করা হয়েছিল ইনজুরিটা বেশ গুরুতর নয়। দর্শক, তবে এবার ইন্টার মিয়ামি থেকে অফিসিয়াল আপডেট জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে লিওনেল মেসি কমপক্ষে তিন সপ্তাহের মতো মাঠের বাইরে থাকবেন। তবে সেটা নির্ভর করছে সম্পূর্ণ তার শারীরিক অগ্রগতির উপর। দর্শক, অর্থাৎ তিন সপ্তাহ মতো মাঠের বাইরে থাকলে ইন্টার মিয়ামির হয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করবেন মেসি। সেই সাথে আর্জেন্টিনা আগামী বিশ্বকাপ বাছাই পর্বে দুই ম্যাচে মাঠে নামবে আর মাত্র এক মাস পরেই। এখন তিন সপ্তাহের মধ্যে স্কোয়াড ঘোষণা করতে পারেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। যদি লিওনেল মেসি এর মধ্যে ইনজুরি থেকে সেরে না ওঠেন, তাহলে হয়তোবা আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে দেখা যাবে না মেসিকে। তবে ইনজুরি থেকে সেরে উঠলে আর কোনো চিন্তা নেই। বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এখন ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, মেসি সেই ম্যাচগুলোতে খেলবেন কিনা? দর্শক, লিওনেল মেসি প্রায় তিন সপ্তাহ অর্থাৎ এক মাসের মতো মাঠের বাইরে থাকবেন। এখন এর আগেই সুস্থ হতে পারলে আর্জেন্টিনার আগামী দুই ম্যাচে অবশ্যই লিওনেল মেসিকে দেখা যাবে। তবে ইন্টার মিয়ামির হয়ে আগামীকালকের ম্যাচটি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ মিস করবেন লিওনেল মেসি।